নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব কামদা একাদশী ব্রত। আপনারা যারা ভারতবর্ষে রয়েছেন, পশ্চিমবঙ্গে রয়েছেন, কলকাতায় রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, তারা অ্যাকচুয়ালি ব্রতটি কবে পালন করবেন, ব্রত পালনের সঠিক নিয়মটি কি সেই বিষয়ে আলোচনা করব। এই দিন কোন খাবারগুলো বর্জনীয় বা কোন খাবারগুলো খেয়েও ব্রত করতে পারেন সেই বিষয়ে জানাবো এবং তার সাথে আরও খুঁটিনাটি যে প্রশ্নগুলো আমার কাছে বর্তমানে এসছে সেই রিগার্ডিংস আজকে আপনাদের সঙ্গে আমি কিছু আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু অবশ্যই পাবেন এবং শাস্ত্রভিত্তিক উত্তরগুলো পাবেন। যাই হোক, অজানা কিছু যদি জানতে চান, পুনরায় বলছি অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকবেন। যাই হোক, প্রথমত দু তিনটে প্রশ্ন আমি পেয়েছি, সেগুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যেটা হচ্ছে কি, একাদশীর দিন নারকেল গ্রহণ করা যাবে কিনা? এই ক্ষেত্রে বলবো, দেখুন, অষ্টমী তিথি চলাকালীন অনেকেই প্রশ্ন করেছেন যে একাদশীর দিন কি সবজিতে নারকেল দেওয়া যাবে বা নারকেল খাওয়া যাবে? তো সেই ক্ষেত্রে বলবো অষ্টমী তিথি চলাকালীন নারকেল খাওয়া বর্জনীয়, নারকেল তখন কিন্তু খেতে নেই। কিন্তু একাদশীর ক্ষেত্রে নারকেল গ্রহণ করতে পারেন, এতে পরিষ্কার বলছি কোনো অসুবিধা কিছু নেই। এরপর তৃতীয় প্রশ্ন যেটি আমার কাছে এসছে তা হলো যে অবিবাহিত মহিলারা এবং বিবাহিত মহিলারা যাদের স্বামী জীবিত রয়েছেন তারা কি একাদশী ব্রত পালন করতে পারেন? দেখুন, এক্ষেত্রে বলবো অবশ্যই প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে পারেন। সে বিবাহিত হতে পারেন, অবিবাহিত হতে পারেন বা বিধবা নারীও হতে পারেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটা একাদশী প্রত্যেকেই পালন করতে পারেন। এছাড়াও মহিলাদের মাসিক ধর্ম চলাকালীনও, ঋতুকালীন চলাকালীনও আপনারা কিন্তু একাদশী ব্রতটি পালন করতে পারেন। তবে হ্যাঁ, অশুচ অবস্থায় ভগবানকে স্পর্শ করে পুজোটা কিন্তু করতে যাবেন না। শুধু তাই নয়, একাদশীর মানে সমস্ত নিয়ম আদি আপনারা কিন্তু পালন করতে পারেন, বাকি যাবতীয় যা নিয়ম রয়েছে সবকিছু করতে পারেন। শুধু তাই নয়, একাদশীর মানে সবাই বলতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার শ্রেণী, এছাড়াও মানে গার্হস্থ্য জীবনে যারা রয়েছেন, গৃহস্থ জীবনে, বামপ্রস্থ, সকল শ্রেণীর মানুষেরাই এই একাদশী ব্রত কিন্তু পালন করতে পারেন। এতে শাস্ত্র মতে কোনো বাধা নিষেধ কিছু নেই। চতুর্থ নাম্বার প্রশ্নটি হলো, আচ্ছা, যাদের খুবই চায়ের নেশা রয়েছে তারা কিন্তু আমাকে প্রশ্ন করেন যে লিকার চা খাওয়া যায় কিনা। সেক্ষেত্রে বলবো কখনোই না, এগুলো বর্জনীয় একাদশীর দিন এবং একাদশীর পরের দিনও লিকার চা খাবেন না। বরং যদি কোনো শারীরিক জটিলতা থাকে বা সর্দি কাশি ঠান্ডা লেগে থাকে, সেক্ষেত্রে বলবো গরম জলে আদা খেলে, সেই আদা দিয়ে গরম জলটা খেলে সেই জল সেবন করতে পারেন, অসুবিধা নেই। দেখুন, চা বা কফি এগুলো খেলে শরীরে কি হয়, উত্তেজনার সৃষ্টি হয় এবং চা এবং কফির মধ্যে ক্যাফিন নামক একটি উপাদান রয়েছে এবং এই ক্যাফিন হচ্ছে এক প্রকার নেশা জাতীয় দ্রব্য। তাই কোনো মাঙ্গলিক পূজা অনুষ্ঠানে বা একাদশীর ক্ষেত্রে চা, কফি এগুলো কিন্তু বর্জনীয়। আচ্ছা, এরপর জেনে নিন যে এই কামদা একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন। দেখুন, এক্ষেত্রে বলবো ১৯শে এপ্রিল শুক্রবার ভারতবর্ষের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর। এছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippines, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand এবং মধ্যপ্রাচ্যের সকল স্থানেও ১৯শে এপ্রিল অর্থাৎ আগামীকাল শুক্রবার এই একাদশী ব্রতটি কিন্তু পালন করা হবে। এছাড়াও ইউরোপের সকল দেশে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল জায়গায় ১৯শে এপ্রিল শুক্রবার দিনই কিন্তু এই ব্রতটিকে পালন করা হবে। এবং ২০ এপ্রিল শনিবার দিন একাদশী ব্রতটি পালন করা হবে বাংলাদেশের সকল স্থানে তথা পশ্চিমবঙ্গ, কলকাতা, বিহার, ঝাড়খণ্ড, মেঘালয়, আসাম, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং নিকোবর দ্বীপপুঞ্জ, নেপাল, ভুটান, মায়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া ও ভিয়েতনামে এই সকল স্থানগুলিতে ২০ এপ্রিল শনিবার দিন কামদা একাদশী ব্রতটি পালন করতে হবে। আচ্ছা দেখুন, যারা একাদশী ব্রত পালন করবেন তাদের ক্ষেত্রে বলছি, একাদশীর দিন কিন্তু পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাদ্য আহার সব মানে শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে, বর্জন করা হয়েছে। আমি পঞ্চ রবিশস্যর তালিকাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো নোট ডাউন করে রাখতে পারেন। দেখুন, যেমন ধরুন একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্যগুলির মধ্যে হচ্ছে ধান জাতীয় খাবার। ধান জাতীয় মানে চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি খাবার। এবং দ্বিতীয়ত হচ্ছে কি গম জাতীয় খাবার। গমের মধ্যে কি কি আসছে? আটা চলে আসছে, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট প্রভৃতি। এই গম জাতীয় খাবারগুলো খাবেন না। ৩ নাম্বার হচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাবার, ছাতু, খই, রুটি প্রভৃতি খাবার খাবেন না। এবং ডাল জাতীয় খাবার, ৪ নাম্বার পয়েন্ট, ডাল জাতীয় খাবারের মধ্যে আসছে মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি। এই খাবারগুলো কিন্তু খেতে নেই। এবং ৫ নাম্বারে হচ্ছে তৈল জাতীয় খাবার। তৈল জাতীয় খাবারের মধ্যে কি আসছে? সরিষার তেল, সোয়াবিন তেল, তিল তৈল প্রভৃতি এবং শ্যামা চালও কিন্তু নিষিদ্ধ। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনারা একাদশীর দিন কিন্তু গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা নির্জলা উপবাস দিয়ে একাদশী ব্রতটি পালন করবেন, সেটা সব থেকে শাস্ত্রমতে উত্তম একাদশী ব্রত পালন হিসাবে গণ্য করা হয়। এছাড়াও পার্টিকুলার অনেকে জানতে চেয়েছেন যে কোন সবজিগুলো স্যার আমরা খেতে পারবো না একাদশী চলাকালীন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলছি একাদশীর দিন এই সবজিগুলো কিন্তু গ্রহণ করতে নেই। যেমন ধরুন সিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকালাই এবং সকল প্রকার শাক এবং বাঁধাকপি, এগুলো কিন্তু একাদশী তিথিতে কখনোই গ্রহণ করতে নেই। তবে পার্টিকুলার ভাবে যে সবজিগুলো একাদশীর দিন গ্রহণ করা যায় সেগুলোর মধ্যে হচ্ছে মিষ্টি আলু, ফুলকপি এবং মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, শসা, লেবু, এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এগুলোর প্রতি কোনো নিষিদ্ধ কিছু নেই, এগুলো গ্রহণ করা যায়। যাই হোক, যারা নির্জল উপবাস করতে পারবেন না, কোনো সমস্যা নেই, কোনো শারীরিক সমস্যা রয়েছে, মেডিসিন নিতে হয়, পুরোপুরি ছোট বাচ্চারা রয়েছেন যারা পুরোপুরি নির্জল উপবাস করতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ফল মূল আদি আহার গ্রহণ করেও প্রতিটি একাদশীর মতোই এই কামদা একাদশীর ব্রতটিও আপনারা কিন্তু পালন করতে পারেন। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারেন সেটা আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলবো যে কোনো ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু, তারপরে সিদ্ধ আলু, বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর দিন, মানে একাদশীর আগের দিন বা একাদশীর দিন বা পারণের দিন, এগুলো কিন্তু অবশ্যই রান্নার ক্ষেত্রে মানে বলবো আপনাদেরকে যে শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন। কখনোই সরিষার তেল বা সোয়াবিন তেলের ব্যবহার কিন্তু রান্নার ক্ষেত্রে করতে যাবেন না, মানে একাদশীর রান্নার ক্ষেত্রে, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চ রবিশস্যের অন্তর্গত। এবং কি রান্নার ক্ষেত্রে সাদা লবণ ব্যবহার করবেন না, যে লবণ আপনারা দৈনিক ব্যবহার করেন এক্ষেত্রে বলবো সৈন্ধব লবণের ব্যবহার করবেন, কারণ সৈন্ধব লবণ সমস্ত মাঙ্গলিক অনুষ্ঠানের কাজের মানে কার্যের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটি সব থেকে বিশুদ্ধ এবং পবিত্র লবণ। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশীর পরের দিন আপনারা যে পালন করবেন, অর্থাৎ একাদশী ব্রতভঙ্গ বা সমাপন করবেন, সেটা অবশ্যই পঞ্চরবিশস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে একাদশী ভঙ্গ করার চেষ্টা করবেন। এবং একাদশী ভঙ্গের সময় অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব আমি পারণ মন্ত্রটি, সেটা কিন্তু অবশ্যই উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণের সঙ্গে একাদশীর পারণটা সমাপন করবেন। যাই হোক, একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নারায়ণ কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা কিন্তু পারণ মন্ত্রটি মানে পারণটি মানে একাদশীর ব্রত উপবাস ভঙ্গ করবেন। আগে হ্যাঁ, এবং কি দেখুন, যারা 19 তারিখ একাদশী ব্রতটি পালন করবেন, অর্থাৎ শুক্রবার দিন, আগামীকাল শুক্রবার দিন যারা এই ব্রতটি পালন করবেন বা সমাপন মানে করবেন, তারা কিন্তু ব্রত উপবাস ভঙ্গ করবেন কবে? 20 তারিখ সকালে। এবং যারা 20 তারিখ ব্রতটি পালন করবেন তারা কিন্তু 21 তারিখের সকালে এই ব্রতটি কিন্তু ব্রতের পালন প্রক্রিয়া সমাপন করবেন। যাই হোক, বাংলাদেশের একাদশী তারিখটি পড়েছে কবে? 20 এপ্রিল এবং পরের দিন পালনের সময়সূচিটা হচ্ছে সকাল 5:40 থেকে 9:40-এর মধ্যে। এবং পশ্চিমবঙ্গে কামদা একাদশী পালিত হবে কবে? 20 এপ্রিল এবং পরের দিন 21শে এপ্রিল পালনের সময়সূচি পড়েছে সকাল 5:10 থেকে সকাল 9:30টার মধ্যে। এই সময়টার মধ্যে চেষ্টা করবেন আপনারা পালন প্রক্রিয়া সমাপন করার, ব্রত উপবাস ভঙ্গ করার পালন মন্ত্র উচ্চারণ করে। এছাড়াও কামদা একাদশী পালনের মানে সারা বিশ্বের, আমি চেষ্টা করব সকলের উদ্দেশ্যে যে সারা বিশ্বের কামদা একাদশীর পালনের সময়সূচি ও তারিখ শর্ট ভিডিওর মাধ্যমে আপলোড করার, পারলে সেই শর্ট ভিডিওটা পারলে দেখে নেবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।